হ্যালো বন্ধুরা, আমি গেছিলাম মৌলাক্ষা মায়ের মন্দির, রামপুরহাট থেকে 20-22 কিলোমিটার হবে। তো যাবার সময় ভিডিও করতে পারিনি, যেহেতু বাইক চালাচ্ছিলাম আমি। দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর। এটা হচ্ছে বীরভূমের মধ্যে 5টা পীঠের মধ্যে একটা মা মৌলাক্ষা। রামপুরহাট স্টেশনে নামবে, রামপুরহাট স্টেশন থেকে টোটো বা অটো ধরে বলবে মা মৌলাক্ষা মন্দির যাব, তোমাদের নিয়ে আসবে। তো বন্ধুরা, এটা হচ্ছে মা মৌলাক্ষার প্রবেশ গেট। এত সুন্দর নতুন করেছে এটা, অনেকদিন পরে গেছি, ভালো লেগেছে। তো ভেতরে আস্তে আস্তে যাচ্ছি, কি সুন্দর ভিউ দেখো বন্ধুরা। এদিকে বাবা বজরংবলী, ওই যে সিধা রাস্তাটা চলে যাচ্ছে মায়ের মন্দিরের দিকে। আর ডান সাইডে পেয়ে যাবে মায়ের পুজোর ডালা, সামগ্রিক সব কিছু পেয়ে যাবে। এখানে যেমন দামের নেবে, 50, 100, 200, যেমন দামের নেবে সেরকম দামের আছে। তো বন্ধুরা, মায়ের পুজোর জন্য ডালা নিয়ে নিয়েছি আমরা। এবার যাচ্ছি, এটা হচ্ছে মায়ের ডালা। ভেতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। দেখো কি সুন্দর ভিউ। তো বন্ধুরা, তোমরা না গেলে বুঝতে পারবে না কি শান্তিপ্রিয় জায়গা, পুরো নিঝুম মায়ের মন্দিরটা। আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি। দেখো মন্দিরটা কি সুন্দর। এটা আটচালা। এই গৃহের ভেতরে আছে মা। তো ফাইনালি বন্ধুরা, মাকে দর্শন করো তোমরা, কি সুন্দর। তো বন্ধুরা, অনেকবার এসেছিলাম মন্দিরে, যেহেতু তখন ভিডিও করতে পারতাম না, ভিড় থাকতো। আজকে গেছিলাম, পুরো ফাঁকা ছিল, এর জন্য বন্ধুরা তোমাদেরকে দেখাতে পারছি মায়ের মূর্তিটা।
কি নাম, কি গোত্র?
শাণ্ডিল্য গোত্র।
আমার কাশ্যপ গোত্র। আমার কাশ্যপ গোত্র।
কি নাম?
Sandip লেট।
আর একটা কি নাম বলে? আর একটা কি নাম বলে?
আর জিতেন দাস।
জিতেন দাস।
গোত্র তোমার জানা কাশ্যপ।
কাশ্যপ। দাস না কাশ্যপ।
ওম দেবী বলছি পুরোহিত মশাই, এবার একটু টিকা দিলে খুব ভালো হতো।
ও আচ্ছা, নিয়ে যাবেন?
হ্যাঁ, বাট
হ্যাঁ, নিয়ে যাবো, একটু বেশি করে দিয়ে দিন।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আসছি।
আচ্ছা।
বন্ধুরা, মাকে দর্শন করে খুব ভালো লাগলো। দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর দেখাচ্ছি তোমাদের। তারা ভিডিও করলি, ব্লগিংটা করা হয়ে গেল আমার।
ও একদম সুন্দর করে জিজ্ঞেস করলে স্যার কি খাবেন ভোগ, মাছ টাছ হ্যান ত্যান।